আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। দুটোই ইম্পর্ট্যান্ট প্রশ্ন। ফেব্রুয়ারিতে আদৌ নির্বাচন হবে কিনা, বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ কি এবং বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যতের সাথে কতগুলো অমীমাংসিত বিষয় আলোচনা করা দরকার। আমি শুধু কি পয়েন্টগুলো আলোচনা করে যাব। এর ভিতরে অন্যতম হচ্ছে আওয়ামী লীগের ভবিষ্যৎ কি, নির্বাচন হবে কিনা ফেব্রুয়ারিতে। আমার নিজস্ব অভিমত হচ্ছে, আমি যেটা আগে বলেছি সেটাই, সেটা হচ্ছে ফেব্রুয়ারিতে কোনোভাবেই নির্বাচন অনুষ্ঠিত হবে বলে আমি মনে করি না। আমার এখনো অবস্থান সেখানেই। অনেকগুলো কারণ আছে। মূলত বাংলাদেশে সংস্কারের নামে যা ঘটছে তা হচ্ছে ncp, BNP, জামাত, বামপন্থী, জাতীয় পার্টি কোনো কিছুতেই কোনো মীমাংসা হয়নি এবং এই দলগুলোর ভিতরে বৈরিতা বেড়েই চলেছে। BNP যতখানি সম্ভব চেষ্টা করেছে এখন পর্যন্ত যে এই বৈরিতা না বাড়িয়ে এদের যতখানি সম্ভব এদের কে ছাড় দিয়ে নির্বাচনটা হয়ে যাক এবং নির্বাচনটা হয়ে গেলে BNP ক্ষমতা যাবে। এরপর এই সরকার, বর্তমান সরকার যা যা করছে এগুলো অনুমোদনের বিষয়টি আসবে এবং অনুমোদন না দিলে বর্তমান সরকার এবং বর্তমান সরকারের দোসররা মহা বিপদে পড়বে এবং সুষ্ঠু নির্বাচন হলে BNP নিরঙ্কুশ বিজয় নিয়ে আসবে। এটা হচ্ছে BNP র আত্মবিশ্বাস এবং আমার মনে হয় সবাই তাই মনে করে যে BNP নিরঙ্কুশ বিজয় নিয়ে আসবে এবং পিআর পদ্ধতি না আনলে BNP কে ঠেকানোর কোনো উপায় নেই, কারণ বাংলাদেশে অন্যতম আরেকটি বৃহত্তর রাজনৈতিক দল Awami League এখন মাঠে নেই, মাঠে নেই বলতে সিনে নেই, তা আওয়ামী লীগের সমর্থক রয়ে গেছে। এখন এই বিষয়গুলো নিয়ে কোনো কিছুই সমাধান হয়নি। এমনও কথাবার্তা চলছে এখন মিডিয়াতে যে BNP আছে, আওয়ামী লীগও নির্বাচনে যাবে, কিন্তু কিভাবে যাবে? সরাসরি আওয়ামী লীগের ব্যানারে না গেলেও তারা হয় স্বতন্ত্র বা তারা নিজেদের আওয়ামী লীগের মানে পরিচয়টি লুকিয়ে তারা অন্য কোনো ভাবে নির্বাচনে যাবে এবং জনগণকে ভোট দেয়া থেকে, তাদেরকে ভোট দেয়া থেকে আপনি রুখবেন কিভাবে? এই হচ্ছে বর্তমানে অনেকেরই চিন্তা ভাবনা, আশঙ্কা, বিশেষ করে এনসিপির আশঙ্কা এগুলো, জামাতেরও তাই আশঙ্কা, মিডিয়াতে এগুলো ছড়ানো হচ্ছে। তবে একটা বিষয়কে আপনারা লক্ষ্য করেছেন যে বর্তমানে মেইন স্ট্রিম মিডিয়াগুলোতেও BNP র দিকে ঝুঁকছে, এমনকি এই ইল্লু পিঙ্কুরাও নিজেদেরকে এনসিপি থেকে এবং জামাত থেকে, অ্যাটলিস্ট ইল্লু তো অলরেডি জামাত থেকে একটু সরে যাচ্ছে, এবং পিঙ্কুও এখন এনসিপি আমি করি না, নিজেকে মহান ব্যক্তি হিসেবে সে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে। কিন্তু আমরা জানি এনসিপির সকল দুষ্কর্মের হুকুম, ইনস্ট্রাকশন তার মুখ দিয়ে বেরিয়েছে, কারণ এই সোশ্যাল মিডিয়ার পেছনে সিদ্ধান্ত হয় এগুলো এই দুজনের মুখ দিয়ে উগলে দেয় তারা। কিন্তু এতে প্রমাণিত হয় যে তারা মাইনকা চিপায় পড়েছে। নেভারদিলেস, তবে এটা সমাধানটা কি? প্রথমত কি কারণে আমি মনে করি নির্বাচন হবে না? কোনো কিছুই মীমাংসা হয়নি, সংবিধান সাসপেন্ড করে দেওয়া হয়নি, এবং সংবিধান সাসপেন্ড করলে একটি বিদ্রোহী বা বিপ্লবী সরকার গঠন করতে হয়, জাতীয় সরকার গঠন করতে হয়, যেটা আমি একেবারে গত বছরের অগাস্ট থেকে বলে আসছি, কিন্তু সেটা তারা করেনি। অলরেডি সংবিধানকে দোহাই দিয়েই তারা সংবিধানকে সামহাও ঘুরিয়ে পেঁচিয়ে সংবিধান তারা মেনেই তারা প্রেসিডেন্ট চুপ্পুকে রেখেছে এবং তারা অপরদিকে স্পিকারের দায়িত্ব আসিফ নজরুল পালন করছে বলে আমরা জানি। মানে সবকিছু একটা খিচুড়ি অবস্থা, কিন্তু আবার সংবিধান নাকি চিফ জাস্টিসের কাছ থেকে রেফারেন্স নেওয়া হয়েছে, কি সব কথাবার্তা, এগুলো একটারও তারা কোনো প্রমাণ দিতে পারেনি। এমনকি Sheikh Hasina resign করেছেন এটারও তারা কোনো প্রমাণ দিতে পারেনি। সর্বোপরি তারা অনেকগুলো সময় ক্ষেপণ করে ফেলেছে, যেই সময় ক্ষেপণের কারণে তারা বর্তমান সরকার, ইউনূস সরকার, they are walking on fire, তাদের আর কোনো উপায় নাই। বর্তমানে BNP যদি অ্যাবসলিউট মেজরিটি পেয়ে যায়, BNP তাদের অনেক কর্মকাণ্ডকে অনুমোদন দেবে না, সেটার ইঙ্গিত কিন্তু আমরা BNP র বিভিন্ন সময় পেয়েছি। যেমন ধরুন এই যে জুলাই সনদ বা এরপরে জুলাই ঘোষণা ইত্যাদি বিষয়ে BNP কিন্তু নানানভাবে তাদের বিভিন্ন বিষয়ে তাদের রিজার্ভেশন তারা প্রকাশ করেছে, যেগুলো তারা যখন সরকার গঠন করবে সেগুলো তারা ছুড়ে ফেলে দেবে। এবং BNP সম্পূর্ণ সংবিধানকে ছুড়ে ফেলার পক্ষে না। এটার কারণটা কি? এটার কারণ হচ্ছে BNP সংবিধানকে ব্যবহার করেই এই সরকারকে প্রশ্নবিদ্ধ করতে চায়, যাতে করে সরকার বেশি বাড়াবাড়ি না করে। তাই সংবিধান কোনো মতেই বাতিল করা যাবে না BNP র যদি সম্মতি না পাওয়া যায়, এবং BNP সংবিধানকে সম্পূর্ণ বাতিল করলে BNP র জন্য সুখকর হবে বলে আমি মনে করি না। দ্বিতীয়ত হচ্ছে বিভিন্ন বিষয়, যেমন ধরুন BNP র এবং এনসিপির ভিতরে যে সকল পার্থক্য রয়ে গেছে, যেমন BNP কিন্তু Awami League নির্বাচনে আসতে পারবে না, এই কথা কিন্তু BNP বলে না, BNP র অবস্থান এখনো সেটা না, কিন্তু এইটা হচ্ছে এনসিপির অবস্থান এবং এনসিপির দোসর যারা তাদের অবস্থান। এগুলো এনসিপি, এবি পার্টি, এগুলো সবই হচ্ছে জামাতের ফেক আইডি। এই হিজবুতি টিজবুতি এগুলি সবই আসলে এই এনসিপি সঙ্গেই জড়িত এবং সমন্বয়কারীদের সঙ্গে জড়িত। তাই BNP র সাথে তাদের এই বিষয়ে সমাধান না হওয়া পর্যন্ত কোনো ভবিষ্যৎ আমি দেখতে পাচ্ছি না। এছাড়া আরো অন্যান্য অনেক বিষয় রয়ে গেছে যেগুলি মীমাংসিত হয়নি এবং সামনে এগুলো গন্ডগোলের ইস্যু হয়ে দাঁড়াবে। এছাড়া গন্ডগোল অনেকগুলো ইস্যু আছে, যেমন ধরেন বিচার প্রক্রিয়া শেষ করা, এগুলো নিয়ে একটা গন্ডগোল হতে পারে এবং আওয়ামী লীগের নেতাদেরকে কাশিমপুর কারাগারে স্থানান্তর করা হয়েছে, আপনারা দেখেছেন। এবং আমি বলেছি আপনাদের অক্টোবরের ভিতরে আমরা অনেকগুলো রায় দেখতে পাবো, তারপরে অ্যাপিল ট্যাপিল যাই হোক এগুলো দ্রুত তারা শেষ করার টার্গেট করবে। এছাড়া জামাতের আসলে ইলেকশনের ব্যাপারেও কিন্তু একটা চাপ সৃষ্টি হচ্ছে BNP থেকে। যেমন অলরেডি দুদু ভাই একটি কথা বলে ফেলেছেন যে আপনারা ওই ৭১-এর জন্য ক্ষমা চেয়ে তারপরে নির্বাচনে আসেন। অর্থাৎ BNP এখন চাপ দেওয়া শুরু করেছে, জায়গায় জায়গায় BNP রা তাদের শক্তিমত্তা প্রকাশ করা আরো বাড়িয়ে দিয়েছে, জামাতের বিরুদ্ধে তারাও স্ট্রেট ফরওয়ার্ড কথাবার্তা বলা শুরু করেছে এবং জায়গায় জায়গায় আমরা এই সকল এনসিপি সমন্বয়কারীদের হাতে অস্ত্র দেখতে পাচ্ছি, সেটা প্রমাণ আমরা দেখতে পাচ্ছি। এবং অস্ত্র ক্যারি করার অর্থ হচ্ছে তাদেরকে বিদেশি কোনো শক্তি অস্ত্র দিচ্ছে, সেটা পাকিস্তান দেখ বা পাকিস্তানের মাধ্যমে দেখ, এটা আমার এখন পর্যন্ত তাই মনে হয় এবং আমার কথা সত্য প্রমাণিত হয় বারবার এবং হবেও। এবং আরো বিষয় আছে, সেটা হচ্ছে এনসিপি এখানে থেমে থাকবে না, এনসিপিতে সিনিয়র নেতারা যুক্ত হবে এবং তারা ডক্টর ইউনূসের নেতৃত্বেই এনসিপির সঙ্গে যুক্ত হবে বলে মনে করি। কারণ এনসিপি চ্যাংরাদেরকে সাথে নিয়ে নির্বাচনে যাবে এবং তাদের ওখান থেকে প্রধানমন্ত্রী নাহিদ হবে, এটা লজিক্যাল নয় এবং মানুষ, জনগণ সাইকোলজিক্যালি সেটা মেনে নেবে না। তাই তাদের আরেকটি ছায়া টিম তাদের সাথে যুক্ত হবে সামনে বলে আমি মনে করি।
ডক্টর ইউনূসের অধীনে নির্বাচন সুষ্ঠু হওয়ার কোনো চান্স নেই, কারণ ডক্টর ইউনূস পার্টিজান লোক, উনি এনসিপির লোক, এনসিপির নেতা। আরো বিষয় আছে, সমন্বয়কারীদের ভিতরে সমস্যা তীব্রতর হবে। corruption টরাপশন ছাড়াও প্রাইভেট ইউনিভার্সিটি এদের সাথে বৈরিতা সৃষ্টি হবে। প্রাইভেট ইউনিভার্সিটির অনেক সমন্বয়কারী আছে যারা এনসিপির এদেরকে দেখতে পারে না। আরো আছে জোটের বিষয়গুলো। আবার দেখলাম হেফাজতের নেতারা মত প্রকাশ করা শুরু করেছেন যে জামাত কোনো ইসলামিক দল না, তাদের ভিতরে আবার ফাটল শুরু হয়েছে এবং এই ফাটল আস্তে আস্তে বাড়বে। সুতরাং সবকিছু মিলে কোনোভাবেই ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার কোনো চান্স আমি দেখি না। সেনাবাহিনীকে যদি বিশ্রামে পাঠানো হয় তাহলে বাংলাদেশে গন্ডগোল আবার দেখা দিবে এবং সেটা তীব্রতর হবে সামনে। সংবিধানের কোনো কিছুই আসলে সত্যি করতে রিয়ালিস্টিক্যালি কাজ হয়নি, সংস্কারের কোনো কিছুই রিয়ালিস্টিক্যালি কাজ হয়নি, কারণ BNP কে অখুশি করে সংবিধানের কাজ করা যাবে না এবং BNP সংবিধানকে ছুড়ে ফেলার পক্ষে নয়। সামনে তাহলে কি হতে যাচ্ছে? Awami League ভবিষ্যৎ কি এখন আরেকটি মূল প্রশ্ন। দেখেন, আপনাদেরকে বলেছিলাম যেহেতু Sheikh Hasina দেশে নাই বা Sheikh Hasina বয়স হয়েছে বা যেভাবে হোক Sheikh Hasina বাংলাদেশে এসে রাজনীতি করবেন এর কোনো পরিস্থিতি আমি দেখতে পাচ্ছি না সামনে, এবং ইন্টারন্যাশনাল মিডিয়াগুলো যেভাবে হোক Sheikh Hasina এবং আওয়ামী লীগের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে, আল জাজিরা, বিবিসি উঠে পড়ে লেগেছে, এবং যেই সাহায্যগুলো পাওয়ার আশা করেছিল Awami League সেগুলো ঠিক পাওয়া যাচ্ছে না। যে ভারতের সঙ্গে ডোনাল্ড ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের দূরত্ব বেড়েই চলেছে, কিন্তু ট্রাম্প, হাউডি মোডি ইত্যাদির মাধ্যমে একসময় বলা হয়েছিল যে বোধহয় ট্রাম্প আওয়ামী লীগের পাশে এসে দাঁড়াবে ইন্ডিয়ার মাধ্যমে, কিন্তু সেটা দাঁড়ায়নি। সুতরাং সবকিছু মিলে এটার ভবিষ্যৎ আর ট্রাম্প কেন্দ্রিক সম্ভব নয় বলে মনে করি। তাহলে ভবিষ্যৎটা কি? আওয়ামী লীগের Sheikh Hasina resign করা সম্ভব না। কেন সম্ভব না? কারণ আওয়ামী লীগে আমি মনে করেছিলাম যে Sheikh Hasina যদি অন্য কাউকে ক্ষমতা দিয়ে দিতেন বা পার্টির প্রধান বানিয়ে দিতেন এবং উনি যদি রিটায়ার করতেন অথবা উনি সরে যেতেন তাহলে কি হয়, কিন্তু এটা এজন্যই সম্ভব নয় যে Sheikh Hasina, অনেকে মনে করেন যে Sheikh Hasina ভারতের জন্য লায়াবিলিটিস হয়ে গেছেন, কিন্তু প্রবলেমটি হচ্ছে Sheikh Hasina যদি এখন ক্ষমতা ভারতের ওনারা জানে যে উনি Awami League থেকে সরে গেছেন, তাহলে ব্যক্তি Sheikh Hasina আর গুরুত্ব রাখবেন না ভারতের কাছে, এবং উনি স্পিরিচুয়াল লিডারও না দালাই লামার মতো যে উনি এতটা গুরুত্ব আর পাবেন। সেক্ষেত্রে ওনার গুরুত্ব রাখতে হলে এবং ওনার দলের অন্যান্য নেতা কর্মীদের সিকিউরিটি রাখতে হলে ওনাকে পার্টির চিফ থাকতে হবে। Sheikh Hasina ছাড়া অন্যান্য যে সকল নেতারা ভারতে আছেন আওয়ামী লীগের হাজার হাজার নেতারা, এনাদের কোনো মতেই এনাদেরকে আসলে কাউকেই Sheikh Hasina দল থেকে বহিষ্কার করতে পারবেন না। সেটা ওবায়দুল কাদের হোক, কামাল হোক, যারাই হোক। কেন পারবেন না? এজন্যই পারবেন না যে একজনকে যদি বহিষ্কার করা হয় তাহলে দলের ভেতরে কোন্দল সৃষ্টি হবে, ভয় সৃষ্টি হবে, সন্দেহের সৃষ্টি হবে, কনফিউশন সৃষ্টি হবে যে Sheikh Hasina এরপর যেন কাকে দল থেকে বাদ করে দেন, এবং দলের ভিতরে ইন্টারনাল ফাটল দেখা দিবে। এইটা হচ্ছে আমার মনে হয়। তাই Sheikh Hasina কাউকেই দল থেকে বহিষ্কার করবেন বলে আমি মনে করি না এখন আর। এবং সেটা করলে একটা ফাটল সৃষ্টি হতে পারে। এটা হচ্ছে আপনাকে প্র্যাকটিক্যাল কথা বলছি। Awami League নতুনভাবে নেতৃত্বে এলে যারা কিনা প্রশ্নবিদ্ধ হয়েছে বা আওয়ামী লীগের ক্ষতি করেছে যে সকল নেতারা, যেমন কামাল সাহেব, ওবায়দুল, এরা সবাই আওয়ামী লীগের অনেক ক্ষতি করেছেন। কিন্তু এনাদেরকে এখন বাদ দিলে যা বললাম দলের ভিতরে কনফিউশন সৃষ্টি হবে, তাই এটা করবেন বলে মনে হচ্ছে না এবং নতুন করে কোনো কমিটি করবেন বলে আমার মনে হয় না Sheikh Hasina. এবং আপনারা জানেন মমতা ব্যানার্জি উনি বলেছেন যে ভারতে বাঙালি মুসলিমদেরকে তোমরা তাড়াতে চাও, মানে মোদী সরকারকে বলেছেন, সেখানে আওয়ামী লীগের এত লোক ভারতে এসে আশ্রয় নিয়েছে, এদের ব্যাপারে দেখি কিছু বলো না। That means বর্তমানে যে আওয়ামী লীগের হাজার হাজার নেতা কর্মী, ছাত্রলীগ, যুবলীগ আছে ভারতে, তাদের ওখানকার অবস্থানটা একটা টাইম বোমের মতো আছে, টাইম বোমের মতো অবস্থা। আপনারা জানেন স্বাধীনতা যুদ্ধের সময় ৮০ লক্ষের থেকে ১ কোটি মানুষ ভারতে আশ্রয় নিয়েছিল বাংলাদেশ থেকে, এবং তাদের ৮০% ছিল হিন্দু। তারপরেও এই স্বাধীনতা যুদ্ধকালীন সময় ৭১-এর একেবারে শেষের দিকে, বিশেষ করে অগাস্ট সেপ্টেম্বরের পর থেকেই ভারতে বাংলাদেশিদেরকে বাংলাদেশে ফেরত পাঠাও এবং এর সমস্যার সমাধান করো এই বলে একটা চাপ এসেছিল ভারত সরকার, ইন্দিরা গান্ধী সরকারের উপরে। তাই এনি টাইম এটা ব্লাস্ট করতে পারে যে বাংলাদেশিদেরকে এখান থেকে তাড়াও, এবং সেই সময় মোদী সরকার একটা বিপদে পড়তে পারে। এবং যত সময় যাবে, ধরেন ভারতের মানে যে কোনো নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচন, সংসদ নির্বাচন, যে কোনো নির্বাচনের সময়ই এই চাপটা বাড়বে, মানে আওয়ামী লীগের লোকদেরকে ফেরত পাঠাও দেশে। তাই এটার একটা সমাধানও ভারত সরকার চায়। কিন্তু Sheikh Hasina এবং আওয়ামী লীগকে নতুনভাবে সাজানো এই মুহূর্তে সম্ভব না। তাহলে কি করা যেতে পারে? তাহলে আওয়ামী লীগকে নির্বাচনে যদি না আসতে দেওয়া হয়, তাহলে ভারত বলবে যে আমার দেশের কোনো সমাধান আমি দেখছি না। কারণ Awami League একমাত্র নির্বাচনে গেলেই যে সরকার আসবে এর পরবর্তীতে, সেই সরকারের সঙ্গে ভারত সরকারের নেগোসিয়েশন সম্ভব হবে। কারণ আওয়ামী লীগের ইস্যুটা অমীমাংসিত রেখে ভারতের সাথে কোনো রকম কোঅপারেশন করা সম্ভব নয়। এবং আমরা এই সকল এনসিপির পোলাপানদেরকে যতই লাফাতে দেখি না কেন, এবং ভারত আমাদের সাথে অনেক ক্ষেত্রে বৈরী আচরণ করেছে, কোনো সন্দেহ নেই। পাকিস্তান আমাদের শত্রু রাষ্ট্র ছিল ৭১-এ, কিন্তু তাদের সাথে ডিল করা যায়। এটা বঙ্গবন্ধু চেয়েছেন, জিয়াউর রহমানও চেয়েছেন যে তাদের সঙ্গে ডিল করতে আপত্তি নেই। ভারতের সাথে একই কথা। কিন্তু ভারত কোন অবস্থাতেই আওয়ামী লীগের ইস্যু, যেখানে হাজার হাজার আওয়ামী লীগের কর্মী দেশে আছে, এটা একটা করিডোর সৃষ্টি না করে, অর্থাৎ সামনের নির্বাচনের আগে একটা করিডোর সৃষ্টি না করে কোনো অবস্থাতেই ভারত রাজি হবে না। এবং এত বড় একজন নেইবার, আমাদের পার্শ্ববর্তী দেশ, এদের সাথে এদের দিকেও যদি আমরা দেখি যে বাংলাদেশের হাজার হাজার প্রায় লক্ষ বাংলাদেশিরা ওখানে আছে, Awami League কর্মীরা ওখানে আছে, এটাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে কোনো মতেই নির্বাচন হলে ভারতের সাথে কোনোভাবেই কোঅপারেশনটা বা ভারতের সঙ্গে অবস্থানটা ঠিক করা যাবে না। এবং এনসিপি ওরা চায় না ভারতের সঙ্গে অবস্থান ঠিক হোক, কারণ ভারতের সঙ্গে অবস্থান ঠিক হলে আওয়ামী লীগের বিষয়টা সমাধান হয়ে যাবে। তাই আমি মনে করি BNP চায় ভারতের সাথে আওয়ামী লীগ ইস্যুটা নিয়ে সমাধান করতে, যেটা জামাত কিন্তু আসলে বলেছিল, আপনাদের নিশ্চয়ই মনে আছে, যে আমরা আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছি। ক্ষমা করে দিয়েছো, আর যেই কথাই বলো, Awami League নির্বাচনে আসুক, আওয়ামী লীগের কর্মকাণ্ডকে, কাজকে, পলিটিক্যাল অ্যাক্টিভিটিসকে বাধাগ্রস্ত করবে না তোমরা, এই কথা স্পষ্ট করতে হবে। যাদের বিরুদ্ধে বিচার হচ্ছে তাদের বিরুদ্ধে বিচারটা সুষ্ঠু বিচার হতে হবে। বর্তমানে বিচার প্রক্রিয়া প্রশ্নবিদ্ধ। আমি বলবো না যে আওয়ামী লীগের লোকরা সবাই যাদেরকে ধরা হয়েছে সবাই একেবারে ফেরেশতা, তা বলবো না। এর অনেকেই অনেক অনেক জঘন্য কাজ করেছেন, কিন্তু বিচারটা হতে হবে সুষ্ঠু। সেই বিচার সুষ্ঠু তো হচ্ছে না। তাজুলের মতো একটা জামাতের বাটপারকে প্রধান প্রধান কৌশলে বানিয়ে সুষ্ঠু বিচার হবে, এটা পৃথিবীর কোনো সভ্য মানুষ মেনে নেবে না। তাই এই সমস্যার সমাধান একমাত্র BNP কেই অ্যাকসেপ্টেবল ভারতের কাছে, যে BNP বলবে যে আমরা তো বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করি, Awami League নির্বাচনে আসুক, রাজনৈতিক কর্মকাণ্ডে ফিরে আসুক। দেশের মিনিমাম 30 থেকে 40% মানুষ Awami League করে। এদের সবাই যে শেখ হাসিনার সেই শাসনকে পছন্দ করে তা না, কিন্তু তারা তো আওয়ামী লীগকে সমর্থন করে, আওয়ামী লীগের সংবিধানে বিশ্বাস করে। Awami League সংবিধান ফ্যাসিস্ট সংবিধান নয়, সুতরাং তাদেরকে ফ্যাসিস্ট বলে আওয়ামী লীগের কিছু নেতাদের বিফলতার কারণে পুরো দলটাকে ফ্যাসিস্ট বলা, এর চেয়ে বড় ফাজলামো আর কিছু হতে পারে না।
তাই আওয়ামী লীগের ব্যাপারটা যতক্ষণ সমাধান না হবে এবং Awami League যতক্ষণ নির্বাচনে ফিরে আসবে এই কথাটা অ্যাগ্রি না করবে অথবা রাজনৈতিক কর্মকাণ্ডে ফিরে আসবে এই কথাটা সমাধান না হবে, কোন রকম নির্বাচন সম্ভব নয় বলে আমি মনে করি। তবে একটি তৃতীয় দল আবির্ভাব হওয়ার সম্ভাবনা আছে, যেটা হতে পারে, কিন্তু সেটা আবির্ভাব হলেও এই সমস্যা কিন্তু সমাধান হতে হবে। কারণ যা বললাম, Sheikh Hasina এবং Sheikh Hasina অন্যান্য যারা নেতা ছিলেন তাদেরকে সরিয়ে নতুনভাবে Awami League গোছানো সম্ভব নয়। তাই আমি মনে করি সামনে জাতীয় সরকার আসতে হলেও আর্মি ক্ষমতা নেবে। আপনাদের একটা জিনিস মনে আছে নিশ্চয়ই, যে জেনারেল ওয়াকার কিন্তু বলেছিলেন যে আমি এই সরকারকে 1.5 বছর সময় দেব, কিচ্ছু বলবো না। এবং এই কথা কিন্তু ডক্টর ইউনূস ভুলেন নাই। ডক্টর ইউনূস কিন্তু যে যত কথাই বলুক না কেন ওয়াকারকে সমীহ করেই চলেন। এবং যে কোনো আর্মি সরকার পাকিস্তানে আসুক আর বাংলাদেশে আসুক, সবসময় এরশাদ বলুন, জিয়া বলুন, বা ওখানে জিয়াউল হক বলুন বা পারভেজ মোশাররফ বলুন, সবসময় আর্মি সরকার দিকে কিন্তু ফেভার করেছে আমেরিকা। এবং ডক্টর ইউনূসের বয়স হয়েছে, তাকে নিয়ে দীর্ঘ পরিকল্পনা আমেরিকার পক্ষে করা সম্ভব না, যেটা ওয়াকারকে নিয়ে সম্ভব। তাই আমি মনে করি there is a serious possibility, এবং ওয়াকার এখনো প্রমাণ করেছে যে সে আওয়ামী লীগের দোসর না। কারণ Awami League, Sheikh Hasina যদি ক্ষমতায় যায় তাহলে তার বিচার সবচেয়ে আগে করবে, কারণ Sheikh Hasina নাকি উনি চলে যেতে চান নাই, ওয়াকার বাধ্য করেছিল। সুতরাং ওয়াকার মনে মনে আওয়ামী লীগের সমর্থক না, সে BNP রও লোক বলে সে প্রমাণ দেয়নি। সুতরাং সবকিছু মিলে মানুষ চাইবে, মানুষ খুব একটা দ্বিমত করবে না, এরশাদের মতো ঘাড়ে বসে না গেলেই হলো যে ওয়াকার ক্ষমতা নিয়ে তারপরে সে Awami League, BNP, জাতীয় পার্টি, NCP সবাইকে নির্বাচন করার সুযোগটা করে দিবে। আমি মনে করি that is going to be the only solution. এবং ওয়াকার ক্ষমতা নিয়ে সেখানে জাতীয় সরকার করুক, করতে পারে। এছাড়া কোনোভাবেই বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির কোনোভাবেই সমস্যার সমাধান সম্ভব হবে না। বুঝলেন তো নিশ্চয়ই?